দেখে বোঝার উপায়ই নেই যে এটা একটা কিন্তু স্টিম আয়রন। তো আমি একটু দেখাই, এই যে এইভাবে এটা আপনারা আনবক্সিং করবেন। এই যে দেখেন খুবই চমৎকার একটা কাভার, এটা স্টোর করে রাখতে পারবেন। আর এটা কিন্তু আমাদের হলো কাঙ্ক্ষিত সেই স্টিম।
করে নিলেন আয়রন
দেখেন একদম ইজি, কোনো তারের কোনো ঝামেলা নেই, একদম ইজি, কোনো তারের কোনো ঝামেলাই নেই। এটাও দেখাই, তারের কোনো ঝামেলা নেই। দেখেন একদম স্মুথলি আপনারা বাসা বাড়িতে কিন্তু এটা কাজ করতে। আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম।
করতে পারবেন,
আজকে প্যানাসোনিক ব্র্যান্ডের দুইটা স্টিম আয়রন একটা ড্রাই আয়রন নিয়ে আসছি। এটা কিন্তু সম্পূর্ণ কর্ডলেস, খুবই চমৎকার ডিজাইনের একটা স্টিম আয়রন। আপনারা জানেন প্যানাসোনিক ব্র্যান্ড কিন্তু ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ড, এটার কোয়ালিটি সম্পর্কে নতুন করে কিছু বলার নেই। তো এটা এই দুইটাই কিন্তু সম্পূর্ণ কর্ডলেস। এটা হলো স্টিম আয়রন আর এটা হলো ড্রাই আয়রন। তো আমি সম্পূর্ণ ফিচারটা বলবো এটার, আপনারা সকলে আমার ফুল ভিডিওটি দেখবেন ইনশাল্লাহ, তাহলে বুঝতে পারবেন এটার কোয়ালিটি এবং এটা। তো আমরা সচরাচর বাসা বাসা বাড়িতে কিন্তু তারের তারের মাধ্যমে কিন্তু লাইন দিয়ে থাকি। সেক্ষেত্রে কিন্তু আমাদের ধরেন কাপড়গুলো ইস্ত্রি করতে কিন্তু কাপড়টা অনেক বিরক্তি লাগে। তো সেহেতু আমরা কিন্তু এই দুইটা নিয়ে আসছি, এটা কিন্তু ড্রাই এবং স্টিম দুইটাই আমরা আনছি। তো দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার ডিজাইন। তো আমি একটু ক্লোজলি দেখাবো, আপনি একটু এদিকে আসবেন। প্রথমে আমি একটু স্টিমটা দেখাবো। দেখেন এটা কিন্তু খুবই সুন্দর করে স্টোর করা, দেখে বোঝার উপায়ই নেই যে এটা একটা কিন্তু স্টিম আয়রন। তো আমি একটু দেখাই, এই যে এইভাবে এটা আপনারা আনবক্সিং করবেন। এই যে দেখেন খুবই চমৎকার একটা কাভার, এটা স্টোর করে রাখতে পারবেন। আর এটা কিন্তু আমাদের হলো কাঙ্ক্ষিত সেই স্টিম আয়রন। দেখ, আর এটা কিন্তু ডিজাইনটা চমৎকার একটা ডিজাইন, দেখতেই পাচ্ছেন প্যানাসোনিক ব্র্যান্ডের স্টিম আয়রন। এখানে কিন্তু আপনারা এই দিক দিয়ে পানি স্টোর করতে পারবেন। এই যে এই দিক দিয়ে পানি দিলে এটাতে ক্লিক করলে এটা কিন্তু পানি বের হবে। যে এই দিক দিয়ে পানি বের হয়ে কাপড়টা কিন্তু এরকম করলেই কাপড় ইয়ে করলেই এটা কিন্তু সুন্দর চমৎকার একটা স্টিম হয়। তো আমি চালাই দেখাবো প্রত্যেকটাই। আর এটা কিন্তু বেস, দেখেন এটা কিন্তু বেস। এটা এটার সাথে লাইন সংযোগ দিতে হবে, যে এখানে একটা কর্ড থাকবে, এটাতে লাইন সংযোগ করে জাস্ট এই যে এখানে তিনটা পিন দেখতে পাচ্ছেন, এই তিনটা পিন কিন্তু বরাবর এই বরাবর ঢুকবে, ঢুকে এটা এগুলো কিন্তু প্রত্যেকটাই কিন্তু অটো। এখানে তিনটা স্পিড রয়েছে, দেখেন ওয়ান টু থ্রি তিনটা রয়েছে। এই তিনটা যে কোনো আপনাদের কাপড় অনুযায়ী টেম্পারেচার সেট সেট করতে পারবেন। তো এটা গেল। দেখেন আপনারা এটাতে যে কোনো জায়গায় ধরেন আপনারা যে বাসা বাড়িতে আপনাদের যে বাসা বাড়িতে ধরেন অনেক জায়গায় লাইন থাকে না, কাছাকাছি অনেকের মাল্টিপ্লাগ থাকে না। তো শুধু মাল্টিপ্লাগ না, এটা কিন্তু তার দিয়ে আপনি এইভাবে ইস্ত্রি করতেও কিন্তু অনেকটা বিরক্তিকর লাগে, তারটা কিন্তু অনেক ডিস্টার্ব করবে আমাদের কাপড় আয়রন করার সময়। তো সেক্ষেত্রে আপনি এইভাবে এটা হিট করলেন, করার পরে যখন আপনার টেম্পারেচারটা নিয়ে নিয়েছে তখন কিন্তু এটা অটো অফ হয়ে যাবে। অটো অফ হলে আপনারা কিন্তু এখান থেকে নিয়ে আপনার কাপড় যেখানেই হোক, টেবিলে হোক বা বেডে হোক, আপনি কিন্তু এটা এইভাবে আয়রন করে নিতে পারবেন। তারপরেও তারপরে যখন আয়রন হয়ে গেল আবার এইভাবে রাখলেন। আর আপনার যখন ব্যবহার হয়ে গেল, ব্যবহার শেষ, তখন আপনি আবার এটা সুন্দর করে কিন্তু স্টোর করে রাখতে পারলেন। দেখেন স্টোর হয়ে গেল, ব্যাস আপনি এইভাবে যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন। খুবই চমৎকার কিন্তু ডিজাইনটা, একদম অ্যাডভান্স একটা টেকনোলজি। দিন যত যাচ্ছে তত কিন্তু আমাদের টেকনোলজি কিন্তু আরও আপডেট হচ্ছে। তো সেক্ষেত্রে আপনারা যারা টেকনোলজি প্রিয়, ভালো আপডেট ব্র্যান্ডের আপডেট ফিচারের আয়রন বা স্টিম আয়রন চান, তারা তো কিন্তু এটা নিতে পারেন। তো এরপরে আমি ড্রাই আয়রনটা দেখাবো। দেখেন এটা কিন্তু ড্রাই আয়রন, এটা কিন্তু অনেকটা ভারী, সুতি কাপড়ের জন্য কিন্তু ভারী ভারী যেগুলো ড্রাই আয়রন সেগুলো কিন্তু পারফেক্টলি ইস্ত্রি করার জন্য কিন্তু একটু ভারী টাইপের লাগে, একদম হ্যান্ড উই। আর এটা এগুলো এগুলোর সাথে কিন্তু কোনো রিস্ক নাই, এগুলো কারেন্ট ধরবে বা এরকম কোনো রিস্ক নাই। দেখেন আমি একটু যদি দেখাই এটার সেফটি সম্পর্কে, দেখেন এখানে কিন্তু কানেক্ট হবে, এই যে এখানে কানেক্ট হবে, এটা কিন্তু অটোমেটিক অফ হয়ে যাবে। আপনার বাসায় বাচ্চা রয়েছে, এরকম করে রাখছেন, তো অনেকেই ভাবতে পারেন যে এখানে যদি কারেন্টের লাইন থাকে তাহলে শক করার সম্ভাবনা থাকে, এটা কিন্তু মোটেও না। দেখেন খুবই চমৎকার সেফটি দিয়েছে। এটা জাস্ট আপনি এইভাবে বসাবেন, বসালেই কিন্তু এটা কাজ শুরু হয়ে যাবে। আর এটা যে কোনো জায়গায় নিয়ে গিয়ে আপনি কিন্তু আপনার কাপড়টা আয়রন করতে পারতেছেন। তো আমি একটু বক্স বক্স দেখাবো এটার। দেখেন এটার মডেল নাম্বার হলো N I hundred D X, আর এগুলো কিন্তু এক হাজার ওয়াট। এটা কিন্তু অ্যাসেম্বল হয় চায়নাতে, সরি এটা মালয়েশিয়াতে, made in Malaysia, made in Malaysia. আর ছোট্ট করে ডেসক্রিপশনটা একটু দেখে নেবেন আপনারা। এটা কিন্তু নন স্টিকি, ভেতরে এই যে বেসটা এটা কিন্তু নন স্টিকি ফুল, আর কালারটা কিন্তু হোয়াইট কালার, কালারটা কিন্তু হোয়াইট, এক হাজার এক হাজার ওয়াটের। আর স্টিম আয়রন যেটা বললাম, এটা একটু বক্সটা দেখাবেন। দেখেন এটা কিন্তু মডেল নাম্বার হলো N I W L four one, N I W L four one. আপনারা যারা নেবেন অবশ্যই আমাদের মডেল নাম্বার অথবা স্ক্রিনশট শেয়ার করবেন। তো আমি একটু এর নিচের অংশটা দেখাবো। দেখেন নিচে কিন্তু লেখা আছে দেখেন, এটার ওয়াট কিন্তু তেরোশো থেকে তেরোশো থেকে পনেরোশো ওয়াট, তেরোশো থেকে মে পনেরোশো ওয়াট, এটা মেড ইন চায়না। তো আমি একটু এটা একটু চালাই দেখাবো, যেটা ড্রাই আয়রন, এটা একটু চালাই দেখাই। দেখেন এখানে কিন্তু চমৎকার স্টোরেজ সিস্টেম আছে। দেখেন এই এই কেবলগুলো কিন্তু আপনি এখানে কিন্তু স্টোর করে রাখতে পারবেন। দেখেন এইভাবে নিয়ে ধরেন আপনি যেখানে যে কোনো জায়গায় সেট করলেন, এই যে আমি কেবল দিলাম দিলাম এটা কিন্তু লাইন আসছে, একটু দেখাবেন, দেখতে পাচ্ছেন লাইন আসছে কিন্তু। এখানে কিন্তু আপনি আপনার কাপড় অনুযায়ী সেট করতে পারবেন। যখন যেমন আমি ধরেন কটনে দেবো, এই যে কটন বরাবর দিলাম, এটা কিন্তু কাজ শুরু হয়ে গেছে। তো এটা কিন্তু অটো অফ হয়ে যাবে, আপনার যে টেম্পারেচার কটনের জন্য যে টেম্পারেচার নেওয়ার দরকার সেটা কিন্তু নিয়ে নিয়ে নেবে। তো আমি একটু দেখাই, আমার আমি এখানে একটা কাপড় রাখছি, এটা জাস্ট এইভাবে নিয়ে আপনারা কিন্তু এই যে এইভাবে আপনার আয়রন করতে পারবেন। দেখেন এইভাবে আয়রন করতে পারবেন। আবার আপনি এখানে রাখবেন, আবার রাখলাম, রাখার পরে ধরেন একটু পরে আবার নিলেন, খুবই চমৎকার, এটা কোনো কোনো ঝামেলা নাই। দেখেন তারের কোনো ঝামেলা নাই, আপনি যে কোনো জায়গায় নিয়ে এটা আয়রন করতে পারবেন, কোনো ঝামেলা নেই। এটা অনেক হিট হয়ে গেছে একদম অল্প সময়ের মধ্যে। তো আমি একটু অফ করে দিই, অফ হয়ে গেল। তো এরপরে আমি আরেকটা চালাই দেখাবো, যেটা স্টিম আয়রন, এটাও একটু দেখাই। দেখেন এটা একটু দেখাই, জাস্ট এইভাবে খুললেন, খোলার পরে একটু কেবলটা দেবেন প্লিজ। ভিউয়ার্স দেখেন এটার সাথে কিন্তু খুবই মজবুত একটা কেবল দিচ্ছে, থ্রি পিনের কেবল। এটা আপনি এইভাবে এই যে এখানে লাগাবেন। দেখেন এখানে কিন্তু লাগানোর সিস্টেম রয়েছে, যে এইভাবে লাগাবেন, লাগায়া আপনার বেসটা যে কোনো জায়গায় রাখতে পারেন। বেসটা যে কোনো জায়গায় রেখে এখানে লাইন দিলাম। দেখেন এখানে কিন্তু একটা ইন্ডিকেটর আছে, রেড কালারের একটা লাইট আছে, আর এখানে সেট অপশান আছে। আপনি এই সেট অপশানে একটা করে প্রেস করবেন, ধরেন এক নম্বরে আসে, দুই নাম্বার, তিন নাম্বার। তো এইভাবে আপনি কন্টিনিউ কিন্তু এটা আপনি সেট ইয়ে করতে পারবেন। এটাও সেম, দেখেন আমি ধরেন আমি একে দিয়ে আমি টেম্পারেচারটা নিলাম, এটা আমি দেখি হিট হয়েছে নাকি। দেখেন প্রচুর কিন্তু হিট হয়েছে। তো এভাবে নিলেন, নিয়ে এটা কিন্তু আপনি এইভাবে ইস্ত্রিটা করে নিলেন। দেখেন একদম ইজি, কোনো তারের কোনো ঝামেলা নেই, একদম ইজি, কোনো তারের কোনো ঝামেলাই নেই। এটাও দেখাই, তারের কোনো ঝামেলা নেই। দেখেন একদম স্মুথলি আপনারা বাসা বাড়িতে কিন্তু এটা কাজ করতে পারবেন, কোনো ঝামেলা নেই তারের। দেখতে পাচ্ছেন?
আর এটা এটা দেখালাম, এখানে পানি স্টোর হয়ে থাকবে, আর এটাতে আপনি পানি স্প্রে করতে পারবেন। এটা হলো স্টিম আয়রন, প্যানাসোনিক ব্র্যান্ডের। প্রত্যেকটাই কিন্তু খুবই চমৎকার ফিচার, আপনারা নিলেই বুঝতে পারবেন এটা কতটা আপনাদের জন্য, আপনার ফ্যামিলির জন্য কতটা কার্যকরী। বুঝতে পারছেন এগুলোর কোয়ালিটি সম্পর্কে এবং সম্পূর্ণ ফিচার বুঝতে পেরেছেন ইনশাল্লাহ। তারপরেও আমাদের এই মডেলগুলো অনলাইনে সার্চ দিলে এটার ব্যাপক রিভিউ পাবেন আপনারা। তো ভিউয়ার্স, আমি খুবই চমৎকার একটি প্রাইস দেবো আপনাদেরকে এই দুইটাই ড্রাই এবং স্টিম। তো আমি প্রথমেই যেটা স্টিম স্টিম আয়রন, এটা মডেল নাম্বার হলো N I W L four one. এটার প্রাইস দিচ্ছি মাত্র আট হাজার চারশো টাকা। এই যে এটা মাত্র আট হাজার চারশো টাকায় এই প্রোডাক্টটি আপনারা পারচেস করতে পারবেন। ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো প্রান্ত থেকে আপনারা কিন্তু অনলাইনে আমাদের প্রোডাক্টটি পারচেস করতে পারেন। এরপরে আমি আরেকটা মডেল নিয়ে আসছি, এটা হলো ড্রাই আয়রন। এটার মডেল নাম্বার হলো N I hundred D X, এই যে এইটা হোয়াইট কালার। এটার প্রাইস দিচ্ছি মাত্র ছয় হাজার তিনশো টাকা, ছয় হাজার তিনশো টাকা। এগুলো কিন্তু অরিজিনাল প্যানাসোনিক ব্র্যান্ডের। আমাদের আমরা কিন্তু একদম সম্পূর্ণ authentic, original authentic product sale করে থাকি। আমরা কিন্তু ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দিই। আপনারা আমাদের যে ভিডিও স্ক্রিনে যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন এই নাম্বারে আপনারা সরাসরি কল দিতে পারেন অথবা টেক্সট করে আমাদের অর্ডারগুলো কনফার্ম। অর্ডার কনফার্মের নিয়ম হলো আমাদের মিনিমাম একটা অ্যাডভান্স পেমেন্ট করতে হবে। এই অ্যাডভান্স পেমেন্ট করলে আমরা কিন্তু আমাদের প্রোডাক্টটা আপনাদের একদম যে অ্যাড্রেসটা দেবেন এই অ্যাড্রেসে পৌঁছে দিতে সক্ষম হব। আমরা কিন্তু হোম ডেলিভারি দিই। সকলেই এই অ্যাডভান্স ফিচারে এই আয়রনগুলো অর্ডার করবেন ইনশাল্লাহ। আপনাদের ফ্যামিলি এবং যে কোনো কাজের জন্য আমরা আপনাদের যে কাপড় চোপড় আছে এগুলো কিন্তু খুব ইজিলি আপনারা ইস্ত্রি করতে পারবেন। তো সবাই দ্রুত অর্ডার করে দেবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।